হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি আজকে দিনটা কীরমভাবে কাটালাম। আজকে সকাল থেকে খুব ব্যস্ততা গেছে, তো সবটা আমি তোমাদের সাথে হয়তো ভিডিওতে তুলে শেয়ার করতে পারিনি। কিছু জায়গায় গেলাম, মা আর আমার ছোট্ট মেয়েকে নিয়ে কিছু শপিং করলাম, তাদের কিছু দরকারি জিনিস ছিল সেগুলো সব কেনাকাটার পরে আমি আমার হাজব্যান্ডের সাথে চলে এলাম একটা টাইলসের দোকানে। আমরা একটা নতুন বাড়িতে শিফট করব, একটা ফ্ল্যাট কিনেছি, সেই ফ্ল্যাটের গল্প তোমাদের আমরা পরে একদিন সব দেখাবো। আজকে দেখাই যে আমরা টাইলসের দোকানে এসে কি কি টাইলস পছন্দ করলাম। সমস্ত টাইলস দেখার পরে না এই টাইলসটাই আমাদের বেশি পছন্দ হলো। তারপরে আমরা ঠিক করলাম যে আজকেই টাইলসটাকে ডেলিভারি নেব। আজকেই টাইলসটা ডেলিভারি নেওয়ার জন্য তো অলরেডি অনেক সন্ধে হয়ে গেছে, তো দাদাদের অনেক রিকোয়েস্ট করলাম, আগামীকাল সানডে, তাও আমরা বললাম যে প্লিজ দাদা তোমরা যদি আজকে দেখো ডেলিভারি দিতে পারো, তো ওনারা বেশ হেল্পফুল, রাজিও হয়ে গেলেন। আজকে আমরা গিয়ে ফ্ল্যাটে শিফট করব। এটা ফ্ল্যাটের একটা সকালবেলা আজকে তোলা ছবি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তার সাথে সাথে আমি তোমাদের ফ্ল্যাটের একদিন ডিটেলস গল্প অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই থাকলো, আর বাকি গল্প হবে পরের দিন। তাহলে টাটা।